আসলাম, সরি তোমাদেরকে বলা হয়নি আগের থেকে। জানি এই সময়টা সবাই কাজে কাজে ব্যস্ত, আমিও কাজ করতেই ছিলাম আর এখনও কাজ করব, কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটু জরুরি কথা বলি। চুল টুল পাগলের মতো অবস্থা হয়ে আছে। আর এই যে দেখতেছো এটা হচ্ছে জুইয়ের শাড়ি, শাড়ি পরতেছিল তো বিছানায় রেখে গেল, তাই আমি এটা নিয়ে নিলাম। হাই দিদি ভাই, হ্যালো, কেমন আছো বোন? আজকে প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে। কয়েকদিন তো বৃষ্টি বৃষ্টি গেল একটানা, এখন আজকে আবার সেই গরম পড়েছে। কালকেও গরম ছিল, তবে হালকা হালকা, আজকে বেশি। ভালো তুমি? আমি তো কালকে পর্যন্ত একদম ভালো ছিলাম না, কিন্তু আজকে মোটামুটি ঠিক আছি। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে বলো। আজকে বেশি একটা কথা বলবো না, কারণ আমার কাজ আছে এখন। আমাদের এদিকে রোদ, হ্যাঁ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাপরে বাপ কি রোদ, মানে একদম পুরা এই যে দেখো রোদ, দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণে রোদ উঠেছে। বাইরে কাজ করতে গেলে মাথা ব্যথা উঠে, আর ঘরে থাকতে গেলে গরম, ফ্যানের হাওয়াও গরম লাগে। আর কালকে তো গরম ছিল, কিন্তু ফ্যানের হাওয়া খেতে পাচ্ছিলাম না জুই শোনার জন্য। Nadia, love from Nadia, thank you. তো আমাদের জুই সোনার হচ্ছে কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল আর খুব খুব জ্বর ছিল। এত জ্বর সারাদিনে, সারাটা দিনে খুব জ্বর ছিল, তার মধ্যে রাত্রে আবার বেশি পরিমাণে জ্বর এসেছিল। সারাটা দিনে একটু পরপর ঔষধ খাওয়াই দেই যখন তখন কমে, আবার একটু পরে বেশি হয়। আর জল পট্টি করে দিচ্ছিলাম কপালের মধ্যে, এরকম করে করে কমে আবার হয়, কমে আবার হয়। খুব শরীর খারাপ ছিল, ওকে নিয়ে কালকে অনেক কষ্ট হচ্ছিল। আর শরীর খারাপ হলে বুঝতেই পারো কতটা ঝামেলা করে। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। দাদা মাঠের জন্য ডাকছে দাদাকে। হ্যাঁ, কিন্তু অনেকের নর্মালাইজেশন নাম্বার অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু ওর নর্মালাইজেশন নাম্বার বেশি একটা বাড়ায়নি, মাত্র 3-4 বাড়িয়ে দিয়েছে। কারো কারো 20, কারো কারো 19 এরকম বাড়িয়ে দিয়েছে।
এর জন্য ওর মনটা একটু খারাপ। দিদিভাই কেমন আছো? আমি তো ভালো আছি। তার শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, কালকে থেকে ওর জ্বর, রাত্রিবেলা অনেক কয়েকবার ওষুধ খাওয়ানোর পর, জলপট্টি করিয়ে দেওয়ার পর তারপরে গিয়ে জ্বরটা কমেছে। এখনও হালকা হালকা শরীরটা গরম আছে। তো এই জন্য মোট কথা হচ্ছে এই জন্য কালকে সারাদিনে ভিডিও করতে পারিনি আমি। আর আজকেও হয়তো করতে পারবো কি না জানি না, কতটুকু পারবো। যদি পারি তাহলে শেয়ার করতে পারবো, কেননা আজকেও শরীরটা খারাপ। আর তার মধ্যে রোদও প্রচুর পড়ে গিয়েছে। ওকে এখন স্নান করিয়ে দেবো, গরম জল করে হালকা হালকা মুছে দেবো। কালকে খুব ঘামছে, এদিকে পুরো শরীর ঘামে গরম, এত গরম যে নাড়াই যায় না। আর এদিকে হাত পায়ের তালা একদম ঠান্ডা। আমার মতো সেম, আমারও এরকম হয় জ্বর আসলে, এদিকে কাঁপুনি হয়, পায়ের তালা ঠান্ডা হয়, আর এদিকে আবার গরম লাগে। তোমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। জুই সোনা কি করছে? ও মাত্র ওই যে ওই ঘরে গেল বাবার ওখানে। আমার নামটা একবার নিও, সিসপিয়া ব্লগ। তারপরে বলো সবাই। ভাবলাম আজকে তো ভিডিও দেওয়া হবে না, তাই লাইভে এসে তোমাদেরকে বলি। একটু আগে ও বাড়িতে ছিল, জুইও এখানে ছিল। জুই ওই ঘরে গেল, ও ওই যে রাস্তার ওদিকে গেল, তো আমি চট করে চলে আসলাম। আমি তোমার ভিডিও দেখি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। তো সবাই কেমন আছো আর কি করছো সবাই এখন? রান্না কখন করবে? সকালবেলা একবার করে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর তো এই যে এখনই আমি স্নান করব, স্নান করে তারপরে রান্না করব। আর যেহেতু গরম পড়ে গিয়েছে খুব, কিছু কাজ আছে সেগুলো আগে করে নেব। কেমন আছো আপু? ভালো আছি।
আসলে সকালবেলা জুইও ভাত খেয়েছে, তো আর জুইয়ের বাবাও খেয়েছে, বাবাদের ভাত তারপরে মাংস ছিল রাত্রিবেলাকার মাংস দিয়ে খেয়েছে, তো এই জন্য একটু দেরি। আমি এখন রান্না করছি। হ্যাঁ, জুইয়ের স্কুল থাকলে তো আমার করতে হতো আগে, আর যেহেতু ওরা সকালবেলা খেয়ে নিয়েছে। জুই কই? জুই এই যে একটু, কালকে তো সারাদিনে কোনো দুষ্টামি করতে পারিনি, তখন খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যখন দুষ্টামি করে সারাদিনে একদম চিৎকার, জুই জুই এটা করো না ওটা করো না, এত দুষ্টামি করে। আর কালকে যখন কিচ্ছু করে না, খালি শুয়ে থাকে শুধু। রান্না করতে করতে তোমার লাইভ দেখছি, অনেক অনেক ধন্যবাদ। দেখো আবার ওদিকে রান্না পুড়ে যাবে। দিদি ভাই জুই সোনা, আমি হচ্ছে ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম জুই সোনার, কালকে যে কত পরিমাণে জ্বর এসেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো আমি। বৃষ্টি কি আজকে কারো ওইদিকে নেই? থাকলে আমাদের দিকে একটু পাঠিয়ে দেবো আজকে। আজকে গরমটা একদমই ভালো লাগছে না, ঘুম থেকে উঠেই দেখি কি গরম। চলো ভালো থেকো, আমি এখন হচ্ছে কাজকর্ম করি, তারপরে রান্না বান্না করি। এটাই বলার ছিল। তোমাদের ওখানে বৃষ্টি, আমাদের এদিকে রোদ হচ্ছে। এটাই বলার ছিল যে ভিডিও দিতে পারবো না, কারণ বাচ্চার শরীর অসুস্থ বেশি থাকলে আমি বাচ্চাকে নিয়ে, কারণ আমার বাচ্চা খুব ঝামেলা করে একটু শরীর অসুস্থ হলেই, ওকে দেখে থাকতে লাগে সারা, একটু যদি শুয়ে থাকে এক সাইড ওদিকে ঘুরে থাকতে লাগে। আমাদের এদিকে প্রতিদিন মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। হবে হবে বৃষ্টি হবে, ঝলমলে রোদ্দুর। চলো টাটা বাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। এন্ড করে দিলাম লাইভটাকে।